অবশেষে নিজেদের দাবি আদায় করার জন্য কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পরিবহন ভবনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চ। উল্লেখ্য, হাজার ছেষট্টি যে ধাপক্রমে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চালকগণের বেতন বৃদ্ধি করা হয়েছে, সেই মোতাবেক অতি সত্বর সংস্থার কন্ট্রাকচুয়াল পরিচালক, মেকানিক ও এজেন্সি কর্তৃক নিয়োজিত চালক ও পরিচালকগণকেও সমহারে বেতন প্রদান করতে হবে। এই দাবিকে বিভিন্নভাবে আন্দোলন চালিয়েছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চ। তবে এখনও পর্যন্ত তাদের দাবি মানা হয়নি। তাই অবশেষে নিজেদের দাবি আদায় করার জন্য কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পরিবহন ভবনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চ।
আছে।
আপনারা জানেন যে একটা হাজার ছেষট্টি মেমো নাম্বার এনবিএসটিতে চালু হয়েছে, সেখানে শুধুমাত্র একটা শ্রেণীর শ্রমিকের বেতনটা বৃদ্ধি হয়েছে। আমাদের একটাই দাবি, এই হাজার ছেষট্টি মেমো নাম্বারের মধ্যে সমস্ত কন্ট্রাকচুয়াল স্টাফদেরকে এর আওতায় এনে বেতন বৃদ্ধি করতে হবে।
আজকে এখানে কি উম, দাবি রয়েছে?
একটাই আমাদের দাবি,
দাবি পূরণ নাহলে কি করবেন?
লিখিতভাবে লিখিতভাবে আমরা এমডি সাহেবকে ডেপুটেশন দেবো।
তবে কি এখানে অবস্থান চালাবেন?
এখান যদি আমরা সেরকম কোনো উত্তর না পাই তাহলে পরে আমাদের এখানে লাগাতার অবস্থান চলবে। শুধু একদিনের প্রোগ্রাম নয়, এটা লাগাতার কর্মসূচি চলবে।
আপনার নাম?
আমি হচ্ছে রণেন্দ্রনাথ রায়, এই মঞ্চের যুগ্ম আহ্বায়ক।
আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি আজকে চতুর্থ দিনে পড়ল। আপনারা জানেন যে গত তিন দিন আমরা ডিআই সাহেবের নিকট আমরা ডিআই সাহেবের ঘরের সামনে আমরা অবস্থান বিক্ষোভ করেছি এবং সেই অবস্থান বিক্ষোভ কুচবিহার থেকে শুরু করে কলকাতা অবধি বাইশটা ডিপোতে আমাদের সেই অবস্থান বিক্ষোভ হয়েছে। আজকে আমরা চতুর্থ দিন, আজকে আমরা আমাদের ম্যানেজিং ডাইরেক্টর সাহেব ওনার নিকট আমরা আজকে একটা ডেপুটেশন প্রদান করব এবং তারপর আমরা আজকে এখানে বিক্ষোভ প্রদর্শন করব। আপনারা জানেন যে আমাদের এনবিএসটিসিতে একটা কিছুদিন আগে একটা অর্ডার হয়েছে, সেই অর্ডারে শুধুমাত্র এক শ্রেণীর শ্রমিক কর্মচারীদের একটা বেতন বৃদ্ধি হয়েছে। সেই বেতনে একটা স্ল্যাব তারা দিয়েছেন, সেই স্ল্যাবে পাঁচ বছর যাদের চাকরি হয়েছে তাদের কুড়ি হাজার টাকা বেতন হবে, দশ বছর যাদের চাকরি হয়েছে তাদের পঁচিশ হাজার টাকা বেতন হবে এবং পনেরো বছর যাদের চাকরি হয়েছে তাদের একত্রিশ হাজার টাকা বেতন হবে এবং কুড়ি বছর যাদের চাকরি হয়েছে তাদের আটত্রিশ হাজার টাকা বেতন হবে। আজকে আমরা এই সংস্থায় যারা কন্ডাক্টর, মেকানিক আছি এবং যারা এজেন্সি দ্বারা নিযুক্ত যারা কর্মচারী যারা আছি এই সংস্থায়, আমরা একই মেমো নম্বরে আমরা জয়েন করেছি, অথচ শুধুমাত্র ড্রাইভারদের বেতন বাড়ছে এখানে। আমরা তাতে খুবই খুশি যে ড্রাইভারদের বেতনটা বৃদ্ধি হয়েছে। আজকে সেই সাথে সাথে যদি কন্ডাক্টর এবং মেকানিকদের বেতনটাও বৃদ্ধি হতো এবং এজেন্সি দ্বারা নিযুক্ত শ্রমিকদের বেতনটাও যদি বৃদ্ধি হতো তাহলে আমরা খুশি হতাম। আপনারা জানেন যে কিছুদিন আগে অর্থাৎ দুই হাজার তেইশ সালে আমাদের হাজার তেত্রিশ একটা মেমো নাম্বার ছিল, সেই মেমো নাম্বারে আমাদের দুই হাজার টাকা বেতন বৃদ্ধি হয়েছিল এবং আমরা ষোলো মাস সেই বেতনটা পেয়েছিলাম এবং ষোলো মাস পরে কি একটা অজানা কারণে আমাদের সেই দুই হাজার টাকা বেতন কমিয়ে দেওয়া হলো।
সেই বেতন নিয়ে আমরা অনেক আন্দোলন করেছি, কিন্তু কি কারণে আমাদের বেতনটা কমলো তার সুরাহা আজকে আজ অবধি আমরা পাইনি। এরপর দু হাজার চব্বিশ সালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত কন্ট্রাকচুয়াল শ্রমিক কর্মচারীদের জন্য হাজার একানব্বই একটা মেমো নাম্বার তিনি চালু করেছিলেন। যেই মেমো নাম্বারে যে পাঁচ বছর চাকরি হলে কুড়ি হাজার টাকা বেতন, দশ বছর চাকরি হলে ছাব্বিশ হাজার টাকা বেতন, পনেরো বছর চাকরি হলে বত্রিশ হাজার টাকা বেতন এবং কুড়ি বছর চাকরি হলে উনচল্লিশ হাজার টাকা বেতন। এটা তিনি সমস্ত কন্ট্রাকচুয়াল শ্রমিকদের জন্য তিনি চালু করেছিলেন এবং আমাদের ষাট বছর চাকরির নিশ্চয়তা ছিল সেই মেমো নাম্বারে, প্রতি বছর বছর থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট ছিল এবং রিটায়ারমেন্ট বেনিফিট ছিল পাঁচ লক্ষ টাকা এবং অ্যাক্সিডেন্টাল বেনিফিট ছিল তিন লক্ষ টাকা। আজকে আমরা সেই হাজার একানব্বই মেমো নাম্বারের সুফলও আমরা পাইনি। আজকে অন্যান্য অনেক দপ্তর, পঞ্চায়েত দপ্তর থেকে শুরু করে ডিএম অফিস এবং কর্প মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি হসপিটাল, সমস্ত ডিপার্টমেন্ট হাজার একানব্বই মেমো নাম্বার সুফল পেয়েছে, কিন্তু আমরা হাজার একানব্বই মেমো নাম্বার সুফল পাইনি। এবং কিছুদিন আগে যে হাজার ছেষট্টি একটা মেমো নাম্বার চালু হয়েছে, সেই মেমো নাম্বারের সুফলও আমরা পাচ্ছি না। আমরা সাধারণ শ্রমিক কর্মচারী, আজকে আমরা আমাদের যে দাবি দাবা, সেই দাবি দাবাগুলো আমরা তো আমরা তো আর সেই আমাদের মুখ্যমন্ত্রী বা পরিবহন মন্ত্রী মন্ত্রী আমরা যেতে পারছি না। আমরা আমাদের হ্যাঁ আমরা আমাদের যে ম্যানেজিং ডাইরেক্টর সাহেব আছেন এবং আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমরা তাদের কাছে আমরা আমাদের সেই দাবিগুলো তুলে দিচ্ছি। এখন তারা সঠিক জায়গা মতন আমাদের দাবিগুলো পৌঁছাতে পারছে কিনা এটা নিয়ে আমাদের সংশয় আছে।
আপনার নাম?
একটু বলে নেই, আপনারা জানেন যে গতকালকেই আমাদের ময়নাগুড়ি ডিপোর একজন আমাদের সহকর্মী, আমাদের এজেন্সি দ্বারা নিযুক্ত কন্ডাক্টর, কি নাম কি কন্ডাক্টর, সন্দীপ সাহা, তিনি আত্মহত্যা করেছেন। যে এই সামান্য বেতনে সংসার চালাতে তিনি খুবই অসহায় বোধ করছিলেন। তার পরিবারে অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে তিনি কালকে আত্মহত্যা করেছেন। আমরা তার এই আত্মহত্যার কারণে আমরা আজকে এখানে এক মিনিট নীরবতা পালন করব এবং নীরবতা পালন করে আমাদের যে আজকের অবস্থান বিক্ষোভের কাজ আমরা এখানে শুরু করব।